যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলে ছড়িয়ে পড়া ভয়াবহ দাবানলের মারাত্মক প্রভাব পড়েছে Hollywood এ। অনেক সাধারণ মানুষের মতো তারকাদেরও বাড়ি পুড়েছে, বাতিল হয়েছে শুটিং ও ছবির প্রিমিয়ার। ধীরে ধীরে আরও ক্ষয়ক্ষতির চিত্র প্রকাশ্যে আসতে শুরু করেছে। অস্কার, এমি ও গোল্ডেন গ্লোব জয়ী অভিনেত্রী জেমি লি কার্টিস সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, তার পরিবার নিরাপদ, কিন্তু তাদের বাড়ি রক্ষা পায়নি। জেমি উদ্ধারকারীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। শুধু তাই নয়, জেমি দুর্যোগে ক্ষতিগ্রস্তদের জন্য তৈরি তহবিলে $10 লাখ বা প্রায় 12 কোটি টাকা অনুদানের ঘোষণা দিয়েছেন। জেমি লি কার্টিস ইনস্টাগ্রামে লিখেছেন, আগুন এখনও জ্বলছে। উদ্ধারকারী দল, ফায়ার ফাইটার সহ সংশ্লিষ্ট সংস্থাগুলো এখনও কঠোর পরিশ্রম করছে। প্রতিবেশীরাও ও বন্ধুরা একে অপরকে বাঁচানোর জন্য একসঙ্গে লড়াই করছে। এমন পরিস্থিতিতে আমি, আমার স্বামী ও সন্তানেরা মিলে আমাদের পরিবারের ফাউন্ডেশন থেকে $1 মিলিয়ন অনুদানের প্রতিশ্রুতি দিচ্ছি। জেমি আরও লিখেছেন, তিনি এরই মধ্যে California র গভর্নর, সিনেটর সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করেছেন, যেন অনুদানের অর্থ ভালোভাবে কাজে লাগানো যায়। দাবানল থেকে বাঁচতে নতুন কেনা বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন অভিনেতা বেন অ্যাফ্লেক। মার্কিন গণমাধ্যমগুলো জানিয়েছে, এর মাঝে তিনি বাড়িতে ফিরেছেন। বেন অ্যাফ্লেকের বাড়ি অক্ষত আছে। মার্কিন গণমাধ্যম TMZ জানিয়েছে, আশেপাশের অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত হলেও অভিনেতা টম হ্যাঙ্কসের প্যাসিফিক প্যালিসেডসের বাড়ি অক্ষত আছে। গায়িকা অভিনেত্রী সেলিনা গোমেজ ইনস্টাগ্রামে পোস্টে লিখেছেন, দাবানলের ক্ষয়ক্ষতির চিত্র দেখে তার হৃদয় ভেঙে যাচ্ছে। তারকা দম্পতি হাইডি মন্তাগ ও স্পেন্সার প্রাটের বাড়িও পুড়ে গিয়েছে। ভস্মীভূত বাড়িতে গিয়ে তিনি সেখান থেকে কয়েকটি স্থিরচিত্র পোস্ট করেছেন ইনস্টাগ্রামে। সেই পোস্টে ফুটে উঠেছে দাবানলের ভয়াবহ চিত্র। দাবানলে অভিনেতা মেল গিবসনের বাড়িও পুড়ে গিয়েছে। The Hollywood reporter জানিয়েছে, মালিবুতে গিবসনের বাড়ি ভস্মীভূত হওয়ার কথা অভিনেতা নিজেই নিশ্চিত করেছেন, তবে তিনি নিরাপদে আছেন। একটি পডকাস্টের রেকর্ডিং করতে গিবসন এখন আছেন অস্টিনে। সম্প্রতি the Brutalist সিনেমার জন্য সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন অ্যাড্রিয়ান ব্রোডি। একই ছবির জন্য তিনি New York Film Critics Circle অ্যাওয়ার্ডসেরও সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন। পুরস্কার গ্রহণ করে তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন। ব্রোডি বলেন, প্যাসিফিক প্যালিসেডসের অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানকার সব মানুষ, আমার সব সহকর্মী ও প্রাণীর প্রতি সহমর্মিতা জানাচ্ছি। লস এঞ্জেলস শহরে দাবানলের প্রাণহানির সংখ্যা বেড়ে অন্তত 11 জন হয়েছে। আশঙ্কা করা হচ্ছে প্রাণহানি আরও বাড়তে পারে। আগুনের সূত্রপাত হয় গত 7 জানুয়ারি। স্থানীয় সময় 9 জানুয়ারি রাত পর্যন্ত বেশ কয়েকটি জায়গায় দাবানল ছড়িয়ে পড়ে। শত চেষ্টার পরেও নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না আগুন। পুড়ে ছারখার হয়ে যাচ্ছে এলাকার পর এলাকা।
দাবানলে এখন পর্যন্ত 150 বিলিয়ন ডলার মূল্যের সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। এই সংকটময় পরিস্থিতির মধ্যে লুটপাট চালাচ্ছে দুর্বৃত্তরা। লুটপাট ঠেকাতে কারফিউ জারি করা হয়েছে। এটাই লস অ্যাঞ্জেলসের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানল।